আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানি যে তিনি আমাদেরকে মুসলমান ঘরে জন্ম দিয়েছেন। তবে শুধু মুসলমান ঘরে জন্ম নিলেই একটা মানুষ পরিপূর্ণ মুমিন বা মুসলমান হতে পারে না। একটা মানুষ যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার হুকুম আহকামকে মেনে না নেবে, যতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিস অনুযায়ী নিজের জীবনকে না সাজাবে, ততক্ষণ পর্যন্ত সে মুমিন মুসলমান হতে পারবে না। তো বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক চরিত্র নিজের মধ্যে বাস্তবায়ন করতে হবে, নিজেকে সেগুলো ধারণ করতে হবে, সেই মোতাবেক আমার জীবনকে চালিত করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ বহু গুণ রয়েছে, সে সমস্ত গুণ যদি বলা হয় এবং যদি বয়ান করে মানুষের কাছে প্রচার করা হয় তো মনে হয় যেন শেষ করা হবে না। তো আমি হয়তো দু একটা গুণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ বা চরিত্রের কথা বলছি। যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সদা সর্বদা সত্যবাদী ছিলেন, সদা সর্বদা সত্যবাদী ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু থেকে জন্ম পর্যন্ত যে তেষট্টি বছর জিন্দেগি পেয়েছিলেন, এই তেষট্টি বছর জিন্দেগিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তিনি মিথ্যা কথা বলেননি, কখনো তিনি মিথ্যা কথা বলেননি। এই জন্য আরবের মানুষ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন আর সাদিক বলে ডাকত। উপাধি নাম ছিল এগুলো, আল আমিন আর সাদিক বলে ডাকত। আল আমিন বিশ্বস্তযোগ্য ব্যক্তি, আর সাদিক সত্যবাদী ব্যক্তি। এই সত্যবাদী ব্যক্তি বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরবের মানুষেরা ডাকতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী ছিলেন, এর প্রমাণও রয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, নবুয়ত প্রাপ্তর পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের মানুষকে দাওয়াত দেওয়ার জন্য তিনি একটা পাহাড়ের উপরে উঠলেন এবং সমস্ত মানুষকে এক জায়গা করার জন্য ডাক দিলেন যে হে আরবের মানুষ, তোমরা সবাই পাহাড়ের কাছে আসো। পাহাড়ের কাছে যখন আসলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার জন্য, আল্লাহ নবী তাদেরকে বললেন যে আমি তোমাদেরকে যদি বলি যে পাহাড়ের পিছনে ঘোড় সওয়ার একটা বিরাট আকারের দল তোমাদেরকে আক্রমণ করার জন্য প্রস্তুতি নিয়েছে বা প্রস্তুত আছে, এই কথাটাকে তোমরা বিশ্বাস করবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটা বলার পরে যত মানুষ এসেছিল সবাই বলেছিল যে আপনাকে কখনো আমরা মিথ্যা বলতে দেখিনি, মিথ্যা বলতে শুনিনি, অতএব আপনি যে কথাটা বলবেন সেটা নিশ্চয় সত্য কথাই বলবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইসলামের দাওয়াত দিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, যে তোমরা কালমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও, তোমরা কামিয়াব এবং সফল কাম হয়ে যাবে। তো আজেদার দোস্ত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত কেউ মেনেছিল, কেউ মানেনি।
কিন্তু মানুক আর না মানুক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই সত্যবাদী বলে স্বীকার করেছিল। এটার প্রমাণের মধ্যে রয়েছে। তাদের দোস্ত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো মিথ্যা কথা বলেননি। আজ আমি আপনি চিন্তা করে দেখি, আমি আপনি ভাবি যে আমি মুসলমান, আমি নবীর আদর্শকে মানি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি, অথচ তিনার আদর্শগুলো আমার মধ্যে আজকে নেই। বহু মানুষকে দেখেছি, বহু মানুষ মিথ্যার ওপর মিথ্যা বলে যাচ্ছে। তাদের দোস্ত, এই যে মিথ্যা কথা বলছে, এর কারণে কিন্তু তার পাপ হচ্ছে। একটা মানুষ ফোনে মানুষের সাথে কথা বলছে, আপনি কোথায় আছেন? সে হয়তো পাঁচ কিলোমিটার তফাতে আছে, বলছে আমি এই চলে এসেছি, এই তো আপনার কাছে আছি, আর একটুখানি সময় হলে আমি চলে যাচ্ছি। তাদের দোস্ত, সেই মানুষটা রয়েছে এক জায়গায় আর নাম করে সে বাড়িতে বসে আছে, অথচ বলছে যে আমি ফোন করছে, বন্ধু তুমি কোথায় আছো? বলছে আমি তো এই বাজারে, তুমি কোথায় আছো? আমি অমুক বাজারে আছি। বলছে আমিও বাজারের মধ্যে আছি, অথচ সে বাড়িতে বসে আছে। তো ফোনের মাধ্যমে মিথ্যার ওপর মিথ্যা কথা বলে যাচ্ছে। আজ দোস্ত, এই মিথ্যাটা হয়তো সে দেখতে পেল না, সে হয়তো শুনতে পেল যে আমি সে সত্য কথা বলেছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তো দেখছেন, তিনি তো দেখছেন যে আমি মিথ্যা বলছি না সত্য বলছি। তাদের দোস্ত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সত্যকে গ্রহণ করেছিলেন, তিনি সত্য কথা বলছেন বলেছেন। শিশু থেকে নিয়ে মওত পর্যন্ত কখনো তিনি মিথ্যা কথা বলেননি। তাদের দোস্ত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষটা সত্য কথা বলবে, সদা সর্বদা সত্য কথা বলবে, এই সত্য তাকে নেকির দিকে নিয়ে যাবে, আর নেকি তাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। এবং সে সর্বদা সত্য কথা বলার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিস্টে তার নামটা আর সাদিক সিদ্দিক বলে তার নামটা লিস্টে লেখা থাকবে। আজেদার দোস্ত, আর তাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া হবে। আর যে মিথ্যা কথা বলবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মিথ্যা বলবে, এই মিথ্যা তাকে পাপের দিকে নিয়ে যাবে, আর মিথ্যা পাপ নিয়ে যাবে জাহান্নামের দিকে। তা আমি যদি বারবার মিথ্যা কথা বলতে থাকি, মিথ্যার ওপর মিথ্যা কথা যদি বলতে থাকি, তাদের দোস্ত, এই মিথ্যা আমাকে পাপের দিকে নিয়ে যাচ্ছে, আমাকে গুনার দিকে নিয়ে যাচ্ছে, আর এই গুনাহ আমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। তাদের আজিদার দোস্ত, আমি আপনি মুমিন মুসলমান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলো আমার আপনার জীবনে বাস্তবায়ন করতে হবে, আমাকে আপনাকে মেনে নিতে হবে, আমাকে আপনাকে মেনে নিতে হবে। যদি না মানতে পারি, আমি এখনও পরিপূর্ণ মুমিন মুসলমান হতে পারিনি, পরিপূর্ণ মুমিন মুসলমান হতে পারিনি। এই জন্য আমাকে আপনাকে মিথ্যা কথা বলা ছেড়ে দিতে হবে। কেন? আমি যে মুসলমান, আমি যে নবীর উম্মত, আমি যে নবীর উম্মত, এই জন্য আমাকে আপনাকে মিথ্যা কথা বলা ছেড়ে দিতে হবে। কখনোই আমি আপনি মিথ্যা কথা বলবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।